রাজশাহীতে ভ্যাট ও ট্যাক্স বৃদ্ধির সরাসরি প্রভাব পড়তে শুরু করেছে বাজারে। নিত্য প্রয়োজনীয় বিভিন্ন পণ্যের দাম হঠাৎ করেই বেড়ে যাওয়ায় বিপাকে পড়েছেন সাধারণ ক্রেতারা। বিশেষ করে বোতলজাত সয়াবিন তেল বাজার থেকে প্রায় উধাও হয়ে গেছে। ফলে এ পণ্যটি নিয়ে সৃষ্টি হয়েছে কৃত্রিম সংকট। এছাড়াও বাজারে চালের দামে দেখা দিয়েছে ঊর্ধ্বগতি। পাইকারি ও খুচরা উভয় স্তরে চালের দাম উল্লেখযোগ্য বৃদ্ধি হয়েছে। ফলে স্বাভাবিক বেচাকেনার পরিমাণ কমে গেছে বলে জানান ব্যবসায়ীরা।
চালের সঙ্গে এর কোনো সম্পর্ক নাই। হ্যাঁ, চাউল ধান থেকে সম্পর্ক। ধানের দাম বেশি হলে চালের দামটা বেশি হয়। যারা চাল তৈরি করছে ধানের দাম বেশি, তাদের পর্তা বেশি পড়ছে, আড়তে এনে দাম বেশিতে বেচছে, ওখান থেকে আমরা নিয়ে এসে দাম বেশিতে বেচছি।
ভ্যাট ট্যাক্সে এখনও মার্কেটে তেমন কোনো প্রভাব পড়েনি, তবে আপনার পড়বে, জিনিসপত্রের দাম বাড়লে তো মার্কেটে আমাদের বেচা বিক্রি কমবে।
বাজারে পণ্যের দাম বাড়ায় ব্যবসায়ীরা যেমন বেচাকেনায় ক্ষতিগ্রস্ত হচ্ছেন, তেমনি ভ্যাট ও ট্যাক্স বৃদ্ধির কারণে নতুন করে শুল্ক সংক্রান্ত জটিলতার মুখে পড়তে হচ্ছে। তাদের মতে, দাম বাড়ায় ক্রেতাদের ক্রয় ক্ষমতা কমে গেছে, ফলে বিক্রির পরিমাণও কমে যাচ্ছে।
বাজার তো ওরকম টালমাটাল, যেমন বর্তমানে মনে করেন ঠিক মতন আমরা সয়াবিন তেল পাচ্ছি না। সয়াবিন তেল আবার লুজটা আবার পাওয়া যাচ্ছে, কিন্তু বোতল সয়াবিন পাওয়া যাচ্ছে না।
তো এসেছে, এসে গোটা বাজারে এলসি ছেয়ে গেছে। এখন তো এলসি দেখাই যাচ্ছে না, বাজারে কোনো দোকানে তো এলসি চাল নাই, আসলো থেকে? আর ভ্যাট হলে এই সময় ভ্যাট হলে তো এমনি গরিবদের মানুষের মতন খুব সমস্যা হয়ে যাবে, সব জিনিসের দাম বেশি হয়ে যাবে।
অন্যদিকে সাধারণ ক্রেতাদের মধ্যে ব্যাপক অসন্তোষ তৈরি হয়েছে। তারা বলছেন, নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম এভাবে বাড়তে থাকলে তাদের দৈনন্দিন জীবনযাত্রায় আরও কঠিন সংকট সৃষ্টি হবে। বিশেষ করে যারা নির্দিষ্ট আয়ের উপর নির্ভরশীল, তারা অধিক ক্ষতিগ্রস্ত হচ্ছেন।
এমনি জনগণ খুব দুর্বিষহ জীবনযাপন করছে, এই অবস্থা আবার ভ্যাট বাড়া জনগণের একটা বোঝা বাড়ানো ছাড়া আর কিছুই না।
আমাদের যে আয় রোজগার ছিল তার চাইতে দেখো দ্রব্যমূল্যের দাম অর্ধগত বেশি, এবং যেটা মনে করেছিলাম বাজেটটা হবে সেটা হয়তো সমতুল্যের মধ্যে থাকবে, সেটাও নাই।
ভ্যাট ট্যাক্স যেভাবে বাড়তেছে, সহজিক পণ্যের উপরে ভ্যাট ট্যাক্স বাড়তেছে, মানুষ অসহায় হয়ে যাবে আর কি।
দেশে কোনো ব্যবসা বাণিজ্য নাই এবং সব কিছু মানে থমকে দাঁড়িয়ে আছে। ঠিক এমনি একটা মুহূর্তে ভ্যাট ট্যাক্স বাড়ালে মানুষের জীবনযাত্রায় অসহনীয় হয়ে পড়বে।
জনগণকে সরকার যদি না দেখে দেশ কিভাবে বাঁচবে? জনগণ ছাড়া দেশের তো কোনো মূল্য নেই আমি মনে করি। জনগণ যত স্বতঃস্ফূর্ত থাকবে একটা দেশ তত ভালো থাকবে।
বিশেষজ্ঞদের মতে, বাজার স্থিতিশীল রাখতে এবং ক্রেতা বিক্রেতাদের স্বস্তি দিতে সরকারকে দ্রুত কার্যকর পদক্ষেপ নিতে হবে। ভ্যাট ট্যাক্স কাঠামোর ভারসাম্য রক্ষা এবং বাজার মনিটরিং জোরদার করার মাধ্যমেই এ সংকট নিরসন সম্ভব। Sarfaraz Nawaz, Padma Times.